তোর উপরে আল্লাহর গজব যদি না পড়ছে এটার বিচার তো করুমি।
হ্যাঁ পড়বো। আপনি আমার চাপ দেন নাই, আপনি আমার চাপ দেন নাই।
এই মিছা কথা লেখলি না, তুই রোডে থাকস কারে কি কর, আমি কারে কি কর, তুই ইচ্ছা করে কে মারছে?
না। এই এই আপনারা কথা কন না তো, জানতো। এই আমি কইছি না আপনারা কথা কন না।
আমি মারছি। আমার ইন্ডিকেটর এদিকে আয়।
এই
ওই হিরণ, তোর ওটা বাঁচতে কি ইচ্ছে?
বাজে লয়েছে কোন হাতে দেখছেন কথা দেখছেন?
উল্টা পাল্টা কথা কেন?
একবার বড় দেন
তুই তো ইচ্ছা করে মারলি, এটা করতে কা
তাহলে আমার
আপনার বাসা এই জায়গায়, আমার বাসা কই?
যাওয়া যায় না ভাই, ওই ভিতরতে যাওয়া যায় না ভাই।
আমার বাসা কই? আমার বাসা কই? আপনার বাসা এই জায়গায়, আমার বাসা কই?
যান গিয়া থাক বড় ভাই, থাক ভাই থাক।
হ্যাঁ
আপনার বাসা, আপনার বাসা
আর ভাই যান না।
কি লেগে লাগবো? আচ্ছা লাগছে দেই তো আরো জরিমানাটা হইব।
আচ্ছা শোনেন, আমার কথাটা একটু শোনেন। এখন
ওরা হইছে কি জানেন, ওরা হইছে
ড্রাইভার ভাই এরকম রাগ হইলে হয় না ভাই।
দাদু,
অমানুষ।
শুনেন
না দাদু এটা জানি অটোওয়ালারা একটু অন্যরকম।
ওই ইচ্ছা করে যদি আমার ক্ষতি না করে আল্লাহ দেখছে।
এটা
হ্যাঁ আল্লাহ জান না কে।
এই জায়গায় তো আরো সমস্যা বেশি হইতাছে, মানুষের সমস্যা হইতাছে না।
বুঝতে পারছি ভাই, আপনি যে এই লোকটারে যে গরম দিচ্ছেন, ঢাকা শহরে উল্টা যায় না কে?
হ্যাঁ
আরে সামনে তুমি সামনে গিয়া গিয়া
উল্টা যায় না কে?
আরে এই উল্টা যাইতে যায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
কথা কও।
উল্টা কে যায় না ভাই রাস্তায় বলেন তো?
অ্যাক্সিডেন্ট সমস্যা কি? সামনে যান, সামনে গিয়া কথা কন।
হ্যাঁ এখন এই
আপনার প্রয়োজনে
সবাই যায়
জ্যামের ভিতরে আপনি উল্টা যাবেন?
আপনি উল্টা যান, বললাম
সামনে গিয়া কথা কন, সামনে গিয়া
জ্যামের ভিতরে আপনি উল্টা যাবেন?
না, আপনার প্রয়োজনে আপনি উল্টা যান ভাই।
হ্যাঁ আমি উল্টা যাই না, আমি যাই না।
হ্যাঁ অবশ্যই যান, অবশ্যই যান, বললে হবে না ভাই।
আপনি দেখছেন আমি উল্টা যাই। আপনার কি গাড়ি?
হ্যাঁ আমি রিক্সা চালাই ভাই।
আপনার কি গাড়ি? তো রিক্সা চালান, ভালো কথা।
আপনি বলতেছেন মানে উল্টা কেউ আর যাবে হ্যাঁ আমাদের বাসা তো ওই জায়গায়, বাসা তো ওই জায়গায়, বাসা তো ওই জায়গায়
কেন উল্টা যাবে এই লোকটা? আপনি এটা কি বললেন? আপনি কি বললেন এটা? আপনি একটা সচেতন নাগরিক হয়ে মুখে দাঁড়িয়ে আপনি এটা কি বললেন ভাই?
ভাই, বাসা এই জায়গায় ভাই, উল্টো ছাড়া কোনো লাইন নেই ভাই। ওই ভিতরতে যাওয়া যায় না ভাই, ওই ভিতরতে যাওয়া যায় না ভাই।
আপনার বাসা এই জায়গায়, আমার বাসা কই? আমার বাসা কই? আমার বাসা কই? আপনার বাসা এই জায়গায়, আমার বাসা কই?
যান গিয়া থাক বড় ভাই, থাক ভাই থাক।
হ্যাঁ
আপনার বাসা, আপনার
আর ভাই যান না রে ভাই,
তাইলে
বাসা এখানে, তা আমরা যাবো না।
আরে যান তো ভাই দূর।
আপনি যান, আপনি যান।
গাড়িটা ভাই আমার যাত্রী কইছে বায়ে চাপাইতে, আমি বায়ে চাপাইছি, ইন্ডিকেটর দেওয়া দেখেন, ওনার জিজ্ঞেস করেন ও করছে কি, ওর বলে নষ্ট না কি বলে আমি জানি না, একদম স্লো
হ্যাঁ
এই যান তো, আমার গাড়িটা পিক আপ লয়, আমার গাড়িটা পিক আপ লয়।
গাড়ি। হ্যাঁ হ্যাঁ দেখেন এই জন্য আমার গাড়িটার ইচ্ছা করে ধাম করে মারে।
আবার গাড়ি।
ভাই আপনি নামেন বলেন, আপনি এই ভাই আপনি নামেন।
এ ভাই এই গাড়িটা সাইড করেন, আপনি সাইড করেন।
উনি উনি ইচ্ছা করে আইসা
আরে বারে বারে কইছি যে আমার গাড়িটা নষ্ট, গাড়িটা ধাক্কাই যাচ্ছে পিছনেতে।
তুমি নষ্ট গাড়ি এইখান দিয়ে আনছো কেন
এক
তুমি গাড়িটাতে মার লাগছে না?
আমি ইচ্ছে করে মারি নাই, আমারও ধাক্কাই যাচ্ছে ভাই, আমারও ধাক্কাই যাচ্ছে, আমার
ভাই মারে নাই, ওর গাড়িটা নষ্ট।
শোনো, তুমি তো আসলে বেয়াদবির তো কথা বলো।
গাড়িটা নষ্ট।
ওই ইচ্ছা করে মারছ, আমার থেকে শিখাইছ না।
ভাই? বলেন তো, এখানে বলেন কি হয়েছে?
তুমি কিন্তু
একবারে স্লো গাড়ি আমাদের,
আমি তো ইচ্ছে করে মারি নাই, আমারও ধাক্কা যাচ্ছে, কথাটা বুঝছেন
পিছন দায় দাম করে মাইরা দিছো তুমি।
ভাই
দেখছেন মানে আপনি কি দেখেন না রে, মাইরে ঢুকে দিতে এটা আপনি কি লাইট সহকারে ওই ইচ্ছা করে লাগাই দিল না রে আমার।
এটা কি আপনারা সমাধান করবেন?
আমি গাড়ি হয়তো মেনে নিতাম,
ভাই? ভাই আমার তো
আমনে সামনে না, নিচে নামে এলেন ভাই, দাদা ভাই, ভাই দাদা ভাই নিচে নামে এলেন, গাড়িটা এনে জায়গা আছে ভাই।
এখন আমার কথা, এই আপনি দাঁড়ান দাঁড়ান, আপনার গাড়ি কোনটা?
আমার গাড়ি ওর ঠেলা নিতে আছে, ওর ঠেলা নিতে আছে, ওর গাড়ি
ওই আমার ধাক্কা লয়ে যাচ্ছে ভাই, ওই আমার ধাক্কা লয়ে যাচ্ছে।
আরে
নষ্ট, ঠেলা নিতে আছে।
আমার গাড়ি নষ্ট ভাই, আমার
নিচে নামায় কেন বয়ে থাকবো নাকি? রাতভর বসে থাকবো?
তেন কি
শোনেন আমার কথা শোনেন।
গাড়ি নষ্ট। আমি তারা বলতেছি সে বামে চাপাবো, আমি তারা বলতেছি ভাই গাড়ি চাপ দেন না।
গাড়িটা হেনেই থাকবো নিচের পরে। আমি যদি আপনি দেখেন না পারলে
হ্যাঁ ফার্স্টে আমার বাজার লয়ে এসেছে, কথা বুঝছেন? এর গাড়িতে প্যাসেঞ্জার আছে জিগান, এর প্যাসেঞ্জার জিগান।
আমি আমি ইন্ডিকেটর দিয়ে আপনার গাড়ি বাজাইছি,
আরে ভাই শুনেন, মেইন রোডে জ্যামের ভিতরে আমি ওরে ঠেলা আনতে আপনারা কয় যে বেড়ারে যে ভাই গাড়িটা নষ্ট নষ্ট, আপনি চাপায়া যান।
আপনার তো আমার বড় গাড়ি এই কিন্তু রাস্তায় আওয়ারই অধিকার নেই, তাও আইছেন ভালো ভালো কথা। আপনি যেটা বৈধ এটারে মেরে দিলে
আপনি তো আমার সামনে দেয়া রাখছেন।
তোর উপরে আল্লাহর গজব যদি না পড়ছে এটার বিচার তো করুমি।
হ্যাঁ পড়বো। আপনি আমার চাপ দেন নাই, আপনি আমার চাপ দেন নাই, আপনি আমার চাপ দেন নাই,
এই মিছা কথা লেখলি না, তুই রোডে থাকস না, আমি তো বাইরের মতো বাইরে তো চাপুমি,
এ লাগে আমার বাজার লয়ে চাপবেন আপনি কোন?
তোরে কই বাইরে তুই তো লড়তাছিস না।
হ্যাঁ আমার তো কোনা বাচ্চা, এই যে কি রং,
ওর গাড়িটা নষ্ট, আমি নিজে
তোর
এটা
ঠেলে আনতে আছি,
কই বাচ্চা?
কি রং, এই যে রং কি?
আমি অন্য একটা গাড়ির ড্রাইভার।
আমি না এনে মারছি, কোনা মারছি, তাহলে রং কি?
এটা কই বাচ্চা? তুই বাচ্চা এটা, এইটা এইটা তোর কোন জায়গায় বাচ্চা আমার দেখা
এ রং কি আর মিয়া? আমি না এটা কোনা বাজাইছি, এই যে আমাদের কোনা বাচ্চা, এই যে ভাই দেন, এই যে লাইট, এই যে মারেন।
আপনি তো ওরে বাজায় লয়ে গেছেন প্রথমে, আপনি তো প্রথমে ওরে
দেখেন ওর বলে রং
এদিকে
বাজায় লয়ে গেছেন।
বাচ্চা। দেখেন আমি গাড়ি ইন্ডিকেটর দিয়ে ওই হিরণ তোর ওটা বাচ্চা কি ইচ্ছে?
আসেন ভাই, এদিকে আসেন, দেন এই যে, এই যে আমি মারছি পরে কথা বুঝেন, ফার্স্টে আমার বাজাই লইছে কোনা দেন, দেখছেন কথা দেখছেন?
এ উল্টা পাল্টা কথা কেন?
একবার বড় দেন।
তুই তো ইচ্ছা করে মারলি এইটা কোথা টাকা তোরে তো আমি বাইরে চাপাইতেছি, তুই তো চাপস না, বেরাইতেছ
তাহলে আমার কে বাজাইছে এনে? আমি তো এনে মারছি, এনে কে বাজাইছে?
আরে
এনে কে
না।
ভাই ওর গাড়িটা নষ্ট, আপনি বুঝতেছেন না?
বাজাইছে? এনে বাজাইছে কে?
বাইন্দা নিয়ে তো ধাক্কা ওটা দিয়ে ধাক্কাইতেছে, যাইতে ব্রেক ধরে না।
ভালো হইলে তো আপনি ওরে ধরতে পারতেন,
ওই দেন আবার জান লাগে আছে।
আপনি তো প্রথমেই ওরে বাজায় লয়ে গেছেন।
ভাই এটা বিচার করে
ফার্স্টে বাজাইছেন আমার সাথে,
আপনি
তোমার এনো যে আমার কথাটা শোনো না, বাদ দে।
ফার্স্টে বাজাইছেন আমার সাথে। আচ্ছা বলেন। হ্যাঁ বলেন।
একটা যেহেতু জ্যাম রাস্তা, তোমার সাথে একটু টাচ খাইতে পারে, এটা হলো অনিচ্ছাকৃত। হ্যাঁ, যেহেতু বাইরে চাইপে আসবে, তোমার সিগন্যাল দিবে,
হ্যাঁ আমিও তো বামের সাথে আছি।
আমার গাড়ি এন্ট্রি কাটার দাও তুই কত
তুমি আইসা পরে রাস্তায় তুমি দাম করে একজন মাইরে দিবা।
না না হ্যাঁ ব্রেক করছে না, হ্যাঁ ব্রেক করছে না।
না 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 বড় ভাই, না না শুনেন আমার কথাটা শুনেন, আপনি যাত্রী না, আপনি তো ভিতরে
দেখছেন কেমন ভাই?
কইতে দেন ভাই, কইতে দেন, কইতে দেন, কইতে দেন
হ্যাঁ দেখেন এর গাড়িটা কি করছে, হ্যাঁ নিজের গাড়িটা প্রথমে বাজায় কি করছে,
তুই
হ্যাঁ, নিজের গাড়ি লাগিয়ে গেছে, এটা হলো একটা বিষয়।
হ্যাঁ প্রথমে বাজায় দিছে।
তোমার গাড়ি ক্রস করতে যায় একটু লাগছে, এটা হলো একটা বিষয়।
শুনেন শুনবে একবার তো হয় আর
ভাই। ভাই
কে কে ধাম মেরে কে
এখন তোর হইলো
ব্রেক করছে পরে লাগে আছে।
কি লেগে লাগবো? আচ্ছা লাগছে দেই তো আরো জরিমানাটা হইব।
আচ্ছা শোনেন, আমার কথাটা একটু শোনেন। এখন আপনারা কি সবাই ঝগড়া করবেন?
না ভাই, এনে তো দরকার কোনো
হ্যাঁ এখন
দরকার কিছু
প্রশ্ন হয় না।
শোনেন, আমার কথা বুঝেন ভাই।
হ্যাঁ বলেন।
আপনি অটো চালায় রিক্সা এটা চালায় খান না, এটা আপনার কর্ম না।
জি
এই বেচারাও একটা গরিব মানুষ, এই বেচারাও মনে করেন এটা ইনকাম করে খায়।
জি
এখন এটার তো একটা সমাধানে আসতে হবে।
অবশ্যই।
এখন দুজনে মিলা যদি ঝগড়া করেন এতে কি কোনো, আপনি শোনেন ভাইয়া, আমি আমার আপনি আপনার একটা কথা বলি, আমার কথা শোনেন।
না ঝরগা করলে তো সমাধান আসবো না। বলেন।
আপনার এটা রিজিক না, এটা দিয়া চালায় খান না, এই বেচারার একটু কষ্ট দিয়ে কিন্তু আপনিও এটা দিয়া শান্তি করে খাইতে পারবেন না।
জি না না,
পারবেন কন? এটা এটার এটার দ্বারা কিন্তু আপনার বউ পোলা পান মা বাবা সবাই খায়।
সবাই চলে, ফ্যামিলি।
এখন এই শোনেন
অটোওয়ালা মালিক
ভাই, আপনার এটা একটু ট্যাপ টাইপ এটা উড়ে
ভাই, আমার কথাটা বুঝেন ভাই,
দিয়ে টাইনা উঠাবি, আমি উঠাইতেছি
না না
আমার কথাটা বুঝেন
তোরে।
আপনার মাইরা দেয় নাই কেউ যেন, মাইরা দিলে এক সিন, না মাইরা দিলে আরেক সিন।
দাদা। এখন কি করবেন কন? এই বেচারাও তো গরিব মানুষ, আপনিও গরিব মানুষ
আপনার এটা আমি উড়িয়া দেই, যেহেতু আছে একটু ট্যাপ
হ্যাঁ হ্যাঁ তুমি
ভাই।
টাইপ আমি উড়িয়া দেই,
ভাই
হাতে না টেন পেন না সরো, তুমি এত হাত
আমি নিজে উড়িয়া দেই, আপনি সাইড করেন আমি উড়িয়া
এই চলো।
এই এই তুমি কথা কয়ো না, তুমি কোনো কথা কয়ো না, তুমি কথা কয়ো না, চুপ থাকো ভাই।
ওই হ্যাঁ কইতা মাইরা দিছে,
শোনেন, আমি একটা কথা কই, উনিও বড়লোক মানুষ না। আপনি আমার কথাটা একটু বুঝেন দাদা। আপনার টুকটাক হেরে কিছু দিয়া ভাই আপনি বিদায় হন।
ভাই আমি সারাদিন গাড়ি চালাতে পারি না, কথাটা বুঝেন। গাড়িটা তারপর আবার নষ্ট হয়ে গেছে, কারণ যে আমি জমা দিব করতে আমার হেঁটে মাথায় ভিতরে বেড়া ভাই। এছাড়া যে ধাক্কা দেওয়া লয় দেয়, ওরে করতে টাকা দিয়ে দেবো আমি কোন, ওরে আমি করতে টাকাটা দেবো ভাই
এর লেগে আমার ধাম করে বাইরে দিছে।
আপনার মাইরা দিছে, এটা কত ভুল কথা
কোন।
আপনি আগে মারছেন,
কন মিয়া।
এই ভাই, এই আপনারা কথা কয়েন না তো ভাই, আপনারা এই
আগে আপনি মারছেন ভাই এই যে গাড়িটারে।
আরে আগে লাগছে, এটা হলো একটা বিষয়, আল্লাহ মাইরা দিবা।
এই আপনারা কথা কয়েন না।
না মারে নাই, কথাটা বুঝেন ভাই,
তোমার সাথে লাগছে আমি তো মানি, কিন্তু আল্লাহ তুমি পিছন মারবা।
আরে ভাই মাইরা দেয় নাই, হ্যাঁ
ইচ্ছা করে কেন মারবো?
আরে ভাই এই আপনাদের কথা কইতে মানা
বেরেক মারছে, বেরেক মারে
ইচ্ছা করে তো ওই মারলো, কারে কি কর?
করতেছি না। এই
ধাক্কাইতেছেন কে?
আমি কারে কি কর?
এই আপনারা কথা কয়েন না তো, জানতো।
ডাক হুদা ডাক।
এই আমি কইছি না আপনারা কথা কয়েন না।
ইচ্ছা করে কে মারছে? আমি মারছি। আমার ইন্ডিকেটর এদিকে আয় হন, তুই যে আইবার না
এই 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 এদিকে আসেন
হ্যাঁ আসলে
এইদিকে আয়। এই ইন্ডিকেটরটা আমার দেওয়াই আছে,
ভাই, বুঝেন না কে হ্যাঁ ক্ষতিটা হইছে না,
ভাই,
যাত্রী আমার
ক্ষতিটা হইছে।
এটা কি মেন রোডে কি এটা সাইড করে সমাধান করেন না
আচ্ছা আপনারা এদিকে কোনো কথা কয়েন না, যান যান যান
ইন্ডিকেটর
ইন্ডিকেটর আমারটাও জ্বলতাছে,
ভাই?
ভাই,
আপনি এটা একটা লাগে আপনারও ধাক্কাইতেছেন, এগারো ধাক্কাইতেছেন ভাই।
যান গাড়িতে যান, গাড়িতে যাইতে কইছি না, গাড়িতে যান।
এটা চালাই বলেন।
তুই যা ব্যাগ চালাস ডালা সহকারে ওদিক গেছে গা।
আপনি ডালা খোলেন, আমি এটা উঠিয়ে দেই।
তুমি এটা কি বের
ভাইয়া শোনেন আমার কথাটা, আমার কথাটা শোনেন, আহামরি কোনো ক্ষতি হয় নাই।
এই যে আমার যাত্রা দিছে না, যাত্রা দিও না তারপরে
আপনি যদি হ্যারে চান মাফ করে দিতে পারেন ভাই।
না না ভাই, এটা টেন পেন করতে হবে, এটা গাড়ি পিছলে অ্যাক্সিডেন্ট গেছে কেন?
কয় টাকা লাগবে আপনি ডেন পেন করতে?
এটা টান দিলে আবার
দে
এই যে
এটা এই যে টান দিলে আবার
ওই যে আইসা পড়ছে তো।
এটা তুই পাঁচশো টাকা বিকাশ না।
এই যে হয়ে গেছে।
কোনটা আপনি এটা
আচ্ছা
ওইটা ভিতরে
খোলেন, আমি সোজা করে দেই।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দাঁড়ান,
আমি সোজা করে দিই, কি একটু বোঝা যাইতো না আপনার।
আচ্ছা আচ্ছা
এটা
ভাই, এনে আর কোনো কাজ নাই আমি দেখতেছি, বুঝছেন, আর কোনো কাজ নাই।
এটা খোলেন, ডালা খোলেন, আমি এই জায়গাটা খুলে দিই।
দেন বেচারারে মাফ করে দেন, ওই সেটা ভুল ভ্রান্তি হয়ে যাইতেই পারে। আরে সাইড অন না রে ভাই,
যান ছোট ভাই হিসাবে ছোট ভাই মাফ করে দেন, যান
সাইড অন না রে ভাই, লন লন ছবি লন ভাই, একটা ছবি লইতে দেন।
ছবি ললে খারাপ জ্বালা আর লাগবো
যাও খুশি থাকেন, ছোট ভাই মাফ করে দিয়ে যান
এই শোনেন শোনেন, জরিমানা আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব, আমি দিব।
না। এটা যদি সাত জন্ম হয় আমি মাফ করুম না, কেন?
শোনেন, অন্যায় করছে, ও তো মাপ
ওইটা অন্যায় করছে,
এরকম করলে
চাইতেছে,
যদি অটালে লাগতো আমি
হয় না ভাই, আমরা একটা ড্রাইভার,
ও তো
মাফ করে দিতাম।
একটা ড্রাইভার ভাই, এরকম রাগ হলে হয় না ভাই।
ওরা হইছে কি জানেন, ওরা হইছে অমানুষ।
দাদু না দাদু এটা জানি, অটোওয়ালারা একটু অন্যরকম।
ওই ইচ্ছা করে যদি আমার ক্ষতি না করে আল্লাহ দেখছে।
এটা
হ্যাঁ আল্লাহ দেখছে, আপনি যদি ইচ্ছা করে করে থাকেন।
এই যে এতক্ষণ একটা কথা কইছেন, কিন্তু আমরা একটা ড্রাইভার হয় একটা ড্রাইভার ভাই, এরকম করলে হয় না ভাই,
অমানুষই ছুড়ামুনি খালি।
ভাইয়া ভাইয়া শোনেন, আমি বলি
এরকম করলে হয় না রাস্তাঘাটে চলতে গেলে ভাই।
ধোলাই পাড়ের গাড়ি আমার, বুঝলেন না?
ভাই, জেন যে গাড়ি হোক, আপনি একজন ড্রাইভার, রাস্তাঘাটে মানুষের কি লেগা অভিশাপ নেন ভাই কন্ত?
ভাই।
রাস্তাঘাটে অভিশাপটা কি লেগা নেন মানুষের?
ভাই আমার আরেকটা ধাক্কা দিয়েছে, তো বুঝতে হইব ভাই,
আচ্ছা আমি গাড়িটা নিয়ে বাইরে চাপাইছি, ইন্ডিকেটর দিয়ে হয় মাইরা দিল আমারে।
এই লোকটার একটা ক্ষতি হইছে না, আপনারা এটা
কথা বুঝে নাই? আমারও তো ধাক্কা
এই লোকটা নিজে ক্ষতি
মানেন?
দিয়েছে স্যার।
করছে, নিজের গাড়ি
আবারও খালি এই লোকটা আবার খালি ঘুরা ফিরে একটা কথা কয়।
এক গাড়িটা লাগাই দিছে মিয়া,
আপনি খালি ঘুরে ফিরে, আপনি মিয়া বেশি বেজার লাগান মিয়া।
আমি না পিছন দিয়ে মারা দেন ভাই।
আমি বেজার লাগাই না,
আমি এ করে ঠান্ডা করার চেষ্টা করি, আপনি আবার কথা কোন।
আচ্ছা বাদ দে,
এর তো আমি।
এই ভাই যান তো, যান যান।
আমি না পিছন দিয়ে মারছি, কিন্তু হ্যাঁ তো ফার্স্টে।
রাস্তাঘাটে চলাফেরা করবেন একটু বুঝা হই না, দেয়া শুনা চলাফেরা করবেন। কি লেগা মানুষের লগে ঝরগায় বিবাদে বেজান মিয়া, যান।
তো যাই হোক ভিউয়ার্স, শেষ পর্যন্ত দুই পক্ষকে মিউচুয়াল করে দিলাম আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর সবাই এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।